আল্লাহ পাক এটা সত্যিকারে আসল স্বাধীনতা আমার হযরতের আজকের দিনের মোরাল জিনিসটা যেটা তার নিজের লেখনীতে আমরা শুনলাম যে নফসের দাসত্ব থেকে মুক্তি লাভ করলে তবেই সে আসল স্বাধীন হতে পারবে। আল্লাহ পাক আমাকে, আপনাদেরকে, সারা জাহানের সমস্ত মুসলমানকে, সারা জাহানের মানুষকে এই প্রবৃত্তির দাসত্ব থেকে আল্লাহ মুক্তি দান করুন। قد أفلح من تزكى أعوذ بالله من الشيطان الرجيم। অবশ্যই সে ব্যক্তি সফলকাম হয়েছে যে নিজেকে, নিজের অন্তরকে পাক করতে পেরেছে। قد أفلح من تزكى। হযরত ইউসুফ আলাইহিস সালাম আর তিনি বলছেন, আমা উবাররিউ নাফসি ইন্নান নাফসাল আম্মারাতুম বিসসু ইলা আখির আয়া। একজন নবী মাসুম হন, নিষ্পাপ হন, আল্লাহ মাসুম করেছেন তাদের, তবে ভুল বোঝাবুঝি হয়েছে কিছু, সেগুলোকে গোনা বলা যাবে না। এটা হলো আকীদার কথা। আল আম্বিয়াউ আলাইহিমুস সালাম কুল্লুহুম মাসুমুন, কারণ তাদের অনুকরণ করে চলবেন সমস্ত মানুষরা, হেদায়েতের নিমিত্ত তাদের পাঠানো হয়েছে। কিন্তু নফস এমন জিনিস, তিনি বলছেন আমি নিজের নফস যে ত্রুটিমুক্ত এই কথা আমি বলতে পারবো না, নফসে বারাত আমি হাসিল করি এটা বলতে পারবো, কেননা নফস খুব মন্দপ্রবণ, মানে সব সময় কুমন্ত্রণা দেয়, খারাপ কাজের করতে। এর থেকে মুক্তি পেয়ে স্বাধীন হওয়াটা বড় কঠিন ব্যাপার। নফস না কুশদ বাগায়র আজিল পীর দামানে আন নফস খুশরা মুহকাম বগীর। কখনো এই নফসকে তুমি চিনতে পারবে না, এর কুমন্ত্রণা থেকে তুমি রক্ষা পেতে পারবে না যতক্ষণ তোমার মাথার উপরে কোনো মুরব্বী না রাখবে।
এটা রবি সদসল দর রাহে তলব রাহবর নবুয়ত হাসিল জাহাঁ তব। তুমি শত শত বছর পথ চলছো, কিন্তু পথ পাবে না যে মাথার উপর করে মুরব্বী না করে। এটা ন্যাচারাল রীতি, এটা ন্যাচারাল জিনিস। বড় বলে মানতে হবে একজনকে। নাফস যেই মানুষ, রিপু যেই মানুষ জেনে আর সহবতে থাকতে হবে, এটা সহজ হয়, এটা পথটা সহজ হয়। আল্লাহ আমার তৌফিক দান করুন। হযরত মির্জা যা জানার হতো হয় উনি বলেছেন ইয়ালামুল্লাহ, ইয়ালামু এটা কসম, আল্লাহর কসম। ইয়ালামুল্লাহ তাবা জানা দো কদম রা বেশনিস্ত আয় কে বর নফস খুদ মা দিগর দর কোয় দোস্ত। বাস, আল্লাহর কসম করে বলছেন, নিজেকে খেতাব করে, এই মির্জা জান জানান, তুমি জেনে নাও যে আল্লাহর সঙ্গে মিলিত হতে গেলে তোমার বেশি দূর যেতে হবে না, তুমি দুটো পা ফেলো আর আল্লাহর গলিতে পৌঁছে যাবে। একটা হলো নিজের নফসের উপরে, আর দ্বিতীয় হলো আল্লাহকে। তাই হযরতজি বলেছেন এই কথা যে দুটো কদম নয়, এক কদম। হযরত এই কথা বলছেন। কি স্বভাব ছিল মধুর। সমস্ত আমাদের কথা মাসের কথায় মাথায় রাখি, তো আমি অধম এই কথাটা বলতে এই কথা বলতে আল্লাহ দিয়ে তো জ্ঞান এগুলো, আল্লাহ দিয়ে তো জিনিস এগুলো। হযরত ইবনুল আরবি, নাম কি? মহিউদ্দিন ইবনুল আরবি, খুব উঁচু তবকার মানুষ ছিলেন। ওয়াহাদাতুল উজুদের ক্ষেত্রে খুব উঁচু তবকার মানুষ ছিলেন উনি। একবার শয়তান এসেছে, বলে আমার কাছে দলিল আছে, আমি প্রমাণ আছে, আমি নাজাত পাবো। বলে তুই শয়তান, তুই নাজাত পাবি না, তুই মুক্তি পাবেন।
তুই মুক্ত হবে, তুই তো মরদুদ, তুই তো মলউন, তুই তো মলউন। তারপরে বলল, দলিল দিল। তো হযরতে মহিউদ্দিন আরবি তার কোনো উত্তর দিলেন না, বললে ওর সাথে লাগা এ নয়। উনি আল্লাহ পাকের কালামুল্লাহ থেকে ফর্মুলা নিয়ে উনি বললেন, যখন তোমরা কোনো প্ররোচনায় পড়বে, শয়তানি ওয়াসওয়াসায় পড়বে, তোমরা আউযু বিল্লাহ পড়ো, ফাস্তাইজ বিল্লাহ, ওয়াইয়ানজাগান্নাকা মিনাশ শাইতানি নাজগুন ফাস্তাইজ বিল্লাহ, ইম্মা ইয়ানজাগান্নাকা শাইতান নাজগুন ফাস্তাইজ বিল্লাহ, যখন শয়তান হতকে চাইবে তোমরা। তো উনি বললেন তুই তোর দলিয়ে থাক, তোর সঙ্গে তর্ক করতে যাবো না। হযরত থানবীর হয়তো পরবর্তীকালে বললেন হযরতের কথা মাথায় থাক আমার, কিন্তু আল্লাহ তিনি হিকমতের কারণে তার মমতাকে এরকম বুঝিয়েছেন, কিন্তু আমার তরফ থেকে তার উত্তর আল্লাহ পাক তাদের কথা মাথায় রেখে আমি জানি, তিনি বলেননি ওদের কথা। আদব কি আদব! তা আমার হযরত এরকম মানে সকলের কি সুন্দর ভাষা, প্রত্যেক কেতাবের এত সমালোচনা করেছেন, কিন্তু তার সম্মান বজায় রেখেছেন, সম্মান। এখানে এই কথাই উনি বললেন যে দুটো কদম নয়, একটা কদম তোমার নাফসের উপর ফেলো, দ্বিতীয় পায়ে তুমি আল্লাহর গলিতে পৌঁছে যাবে।
নারায়ে তাকবীর।
এটা সহজ হয়, নিজে পথ চলা যায়, কিন্তু সহজ হয় মাথার উপরে কোনো মুরব্বী রাখা। সেই কারণে আদম হযরত সাইয়্যিদনা আদম আলাইহিস সালামকে সমস্ত জিনিসের সব শিক্ষা দিলেন, আগে থাকতে দিয়ে রেখেছেন। আর ফেরেশতাদের আল্লাহ পাক যেটা তাদের হুকুম করবেন সেইটাই তারা পালন করবেন, কোনো নাফরমানি তারা করেন না, তাদের গুণ এইটাই। কিন্তু যে জিনিসটা আদম আলাইহিস সালামকে দিয়েছেন এই জিনিসের ইলম তাদের ছিল না। তো হযরত আদম আলাইহিস সালামের কাছে সেই কারণে নতি স্বীকার করতে পারে, তোমরা বড় বলে মেনে নাও।
তারা তাদের ভিতরে তো আল্লাহ নূরে তৈরি নম্রতা ছিল, সেই কারণে তারা এক বাক্যে মেনে নিলেন, এক বাক্যে নত হয়ে মেনে নিলেন। ফাসাজাদাল মালাইকাতু কুল্লুহুম আজমাউন ইল্লা ইবলিস, কিন্তু ইবলিস মানল না, লজিক্যাল যুক্তি দেখালো, মানল না। তো বড় মনে মেনে নিতে হবে। তো তখন একটা আল্লাহ পাক কিছু জিনিস আদম ফেরেশতাদেরকে বললেন, তারা বলতে পারলেন না। হযরত আদম আলাইহিস সালাম সমস্ত জিনিস নিখিল বিশ্বে যা কিছু আছে সব এবং তাদের গুণাগুণ সব বলে দিলেন, সব গুণাগুণ আল্লাহ ইলম দান করেছেন। ওই রকম যারা নফস জয়ী মানুষ তাদের সংস্রবে আমাদের কিছু সময় কাটাতে হবে, তবে নফসকে চেনা যাবে। আল্লাহ তৌফিক দান করুন। আমাদের এই যে দিনটা, এই দিনটাতে আমরা দিন উদযাপন করছি, করি, ঠিকই আছে সব, কিন্তু এর ভিতরে হযরত কি করলেন, এই দিনে এমন ব্যবস্থা করলেন যে অশ্লীল কাজ থেকে দূরে সরিয়ে লাগলেন। মুসলমান ছেলে যাতে খারাপ জায়গা না যেতে পারে, সময়টা ভালো যায়, কিছু শেখাশেখি হোক, কিন্তু এখানে জিকির হলো, সব কিছু হলো। কদ আফলাহা মান তাযাক্কা ওয়া যাকারা ইসমা রাব্বিহি ফাসাল্লা, এবং আল্লাহর জিকির করতে হবে। তারপরে আল্লাহ পাক নামাজের কথা বললেন। তা অনেকে জিকির করে কিন্তু নামাজ কালামে বাতিল পীর যারা রয়েছেন তারা নামাজ পড়েন না, কি প্রত্যেকে নামাজ পড়তে হয়েছে, নামাজ পড়তে হবে। বল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া ওয়াল আখিরাতু খায়রুন ওয়া আবকা। তোমরা কি করো, তোমরা এই পার্থিব জগতের প্রাধান্য দাও, আর পরকালটা হলো উৎকৃষ্ট আর চিরস্থায়ী। পরকালটা সর্বোৎকৃষ্ট আর চিরস্থায়ী। সাহাবা কেরামের মর্যাদা এত কেন? তারা পরকালকে প্রাধান্য দিয়েছে, পরকালকে প্রাধান্য দিয়েছে।
আল্লাহর রসুলের জন্য, আল্লাহ দিনের জন্য তারা নিজের জীবন বিসর্জন দিয়েছে। তাই আমরা কিয়ামত পর্যন্ত সমস্ত মুসলমান তারা সাহাবা হুজুর কেরাম আমাদের কাছে ঋণী। আল্লাহ তাদের ছায়া সা যেমন মর্যাদা আল্লাহ ভালোবাসেন তা দান করো। আমরা আহলে বায়াতের কাছে আমরা ঋণী, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি আলের কাছে আমরা ঋণী। আম্মাজান মা খাদিজাতুল কুবরা তানহা নিজের সমস্ত সম্পদ হুজুর পাক পদতলে লুটিয়ে দিয়েছেন, সমস্ত অত্যাচারকে তিনি ঠেকিয়েছেন। কাফেরদের তরফ থেকে অনেকটা প্রাধান্য ছিল আম্মাজানের, কোরাইশ বংশীয়া সম্ভ্রান্ত ফ্যামিলির মান্যতা ছিল, কোন রকম অত্যাচার করতে দেননি। গারে হেরায় আপনি সোর পাহাড়ে গিয়ে আপনার হেরা পাহাড়ে, নূর পাহাড়ে হেরা গুহায় ওখানে খাবার বয়ে নিয়েছেন। কতটুকু করে মানুষ দেখতে হয়, আর বাড়ি থেকে কত দূর। আবার যখন বলছেন ওহি পাওয়ার পরে আমি আর বাঁচব না, তখন সান্ত্বনা দিচ্ছেন, আপনি এত মহাগুণী মানুষ, কোনো ক্ষতির আশঙ্কা আপনার উপরে নেই। হুজুর বলছেন খাদিজা তুমি চাদর চাপা দাও, কম্বল চাপা দাও, আমি আর বাঁচবার, সান্ত্বনা দিয়ে বাঁচাচ্ছেন। বলুন, ওই অবস্থা নবীর অঘটন হয়ে গেলে কে ইমান আনতো বল? তার ঋণী নয় আম্মাজানের কাছে, সমস্ত আম্মাজানের কাছে ঋণী আর সমস্ত আহলে বায়াতের কাছে ঋণী। সেই কারণে আল্লাহ পাক নামাজের ভিতরে আর তাশাহুদের পরে অঙ্গ করে দিয়েছেন, প্রত্যেক নামাজে পড়তে হবে। দরুদ আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। আল্লাহ তাদের ছায়া ছাঁ যেমন আল্লাহ পছন্দ করেন সেই রকম আল্লাহ বদলা তাদের দান করেন। তাদের খায়ের বরকত আমাদের আজীবন টিকিয়ে রেখেছেন, রাখবেন কিয়ামত পর্যন্ত আল্লাহ রাখবেন।
তাহলে নফসের তাজকিয়া ইলমে তাসাউফের যে কোরআন পাকের ভাষায় তাজকিয়া বলা হয়েছে, হাদিস পাকে হেসান বলা হয়েছে, সেইটার কথা আগে বললেন আল্লাহ পাক, কদ আফলাহা মান তাযাক্কা। তার সাথে সাথে আল্লাহর নাম নিতে হবে, ভুললে চলবে না কোনো মুহূর্তে। সব থেকে ভালোবাসার যিনি আমাদের উপরে যে হেসান আল্লাহ পাকের আছে, ছিল আর থাকবে, এ তো তুলনাই করা যাবে না। অনাদিকালে আমাদের ভালোবেসেছেন, সেই কারণে মানুষ করেছিলেন, আর সেই সময়তে আমাদের মুসলমান করেছেন, সেই সময় থেকে আমাদের তকদিরে নবীর উম্মত হওয়া লিখে রেখেছিলেন, সব অযাচিত দান। আবার এরকম মাথার তাজ আমাদের রেখেছিলেন আল্লাহ পাক, আমাদের নসিব, আল্লাহর ভালোবাসা এগুলো। আর এমন কোনো মুহূর্ত নেই যে ক্ষণিকের তরেও আল্লাহ পাকের রহমত, করুণা বর্ষণ বিরত যাচ্ছে, ক্ষান্ত থাকছে প্রতি মুহূর্তে। সেই রকম ভালোবাসা তো আর কারো নেই, মায়ের হতে পারে না, বাপের হতে পারে না, ছেলের হতে পারে না, কেউ দিতেও পারে না। কারণ মা বাপ দিয়েছেন আল্লাহ, আর ছেলে পুলে দিয়েছেন আল্লাহ, ফ্যামিলি দিয়েছেন আল্লাহ, যা কিছু পাচ্ছি সব আল্লাহর দেওয়া। তো তাকে যদি ভুলে থাকি তা আমরা কিসের মানুষ, কিসের মুসলমান? ওয়া যাকারা ইসমা রাব্বিহি ফাসাল্লাহ। আল্লাহ পাকে স্মরণ রাখতে হবে, জিকির করতে হবে, দিলে হোক জবানে হোক, সব সময় আল্লাহর সঙ্গে একটা সম্পর্ক থাকবে। কোনো অবস্থায় ভুললে আমাদের নেমক হারামি হবে। তো যেমন নফসজয়ী রিপুজয়ী মানুষের সংস্পর্শ থেকে নফসকে চিনতে হবে, ঠিক সেই রকম জাকিরিন, সত্যিকারের জাকিরিন যারা, তাদের নির্দেশে জিকিরও করতে হবে। আর জিকির করে ক্ষান্ত হলে হবে না, চলবে না যে সব দেখতে পাচ্ছি, সব নূর এসে গেছে, এ নয়, এ তরিকা নয়। নামাজ পড়ে যেতে হবে, কারোর মাপ নেই, নবী ওলি কারোর নামাজ, সাহাবা কেরাম নর নারী কোনো অবস্থায় মাপ নেই। তুমি অসুস্থ শুয়ে আছো, উঠতে পারছো না, বসে পড়ো, তাও নয় শুয়ে পড়ো, তাও নয় ইশারা করে পড়ো, কোনো অবস্থায় মাপ নেই। আল্লাহ তৌফিক দান করো আমাকে, আপনাদেরকে, সারা জাহানের মুসলমানদেরকে। আর সমস্ত খারাপের মূল হলো দুনিয়ার মহব্বত। দুনিয়া আল্লাহর কাছে থাকলে, সহবতে থাকলে আস্তে আস্তে যারা রিফিউজি মানুষ, সিদ্ধ পুরুষ, সেখান থেকে আল্লাহ পাকের তৌফিক দান করে দুনিয়ার মহব্বত আস্তে আস্তে দূর হয়ে যাবে, পরকালের মহব্বত আস্তে আস্তে শুরু করবে। এই কারণেই অত মর্যাদা আল্লাহ পাক সাহাবাদের দান করেছেন, সে মর্যাদার কারণ নেই। আল্লাহ পাক তৌফিক দান করুন। ওয়া আলাইনা ইল্লাল বালাগ।